মারা যাওয়ার পরে আপনার সাথে কিচ্ছু যাবে না, তাই না? আপনি তো জানেন। যদি আমরা মুসলিম হই, তাহলে আমাদের দরকার কতটুকু জায়গা? 3.5 হাত। হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, অন্যান্য ধর্ম, ওদেরকে হয়তো মাটি দিলেও দিল, তাও 3.5 হাত, নয়তো আগুনে দিল, তাহলে আর কোনো কিছু দরকার নাই। তার মানে আপনার সাথে কিচ্ছু যাবে না। তারপরও আমরা কত ঝামেলা করতে থাকি। আমি বাইরের মানুষের কথা বাদ দিলাম, আমি শুধু আপনার আপন ভাই, আপন বোনদের কথা বলি। মা বাবা কিন্তু সব ছেলে মেয়েদেরকে এক চোখে দেখে, আমার যতটুকু মনে হয়, হয়তো একটু ডিফারেন্স হতেও পারে, এটা ন্যাচারাল, ঠিক আছে, এখানে দোষের কিছু নেই। তারপরও মা বাবা চায় কি তার সব ছেলে মেয়েগুলো ভালো থাকবে। মা বাবা জানে ওরা ছোট থেকে একসাথে বড় হচ্ছে, একজনের প্রতি একজনের ভালোবাসা। তাই মা বাবা কখনো চিন্তা করে না আমার ছেলে তার বোনদের ঠকাবে, তার ছোট ভাইদের ঠকাবে, অথবা তার ছোট ভাই তার বড় ভাইয়ের সাথে খারাপ কিছু করবে, তার বোনটা তার ভাইয়ের সাথে খারাপ কিছু করবে, এটা কখনো চিন্তা করতে পারে না। এইটাই হচ্ছে মূল সমস্যা, যেটা সম্পর্কের মধ্যে, ভাই বোনদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আমি কয়েকদিন আগে এক ভিডিও দেখলাম, যেখানে ছোট ভাই মিলে, দুই ভাই মিলে বড় ভাইয়ের চোখ উপড়ে নিচ্ছে তাদের জায়গার জন্য। আমি এই জন্য কিন্তু দায়ী করব তার বাবা মাকে। তার বাবা মার করা কি উচিত? তার না, সবার, আমার মনে হয় সবার। যদি ওনারা চায় ওনাদের ছেলে মেয়েগুলো একসাথে থাকবে, কখনো তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে না। এই জন্য আমার মনে হয় একটা উপায়, বাবার কাছে যদি 1 টাকা থাকে, এই 1 টাকাটা সমান ভাগে বন্টন, অথবা তার বাবার যেমন যেরকম ইচ্ছে সেরকম করে বন্টন। তাহলে পরবর্তীতে ছেলে মেয়েগুলো এগুলো নিয়ে প্রশ্ন তৈরি করতে পারবে না। আর বাবা মার ভালোবাসাটা আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই আমরা ওনাদের কাছ থেকে কি পেয়েছি। বাবা মার ভালোবাসাটা ভুলে যাই আমরা। আর আমরা ভুলে যাই বড় ভাই হয়ে ছোট ভাইয়ের দায়িত্ব, ছোট ভাইয়ের থেকে বড় ভাইয়ের দায়িত্ব, বোনদের প্রতি দায়িত্ব আমরা ভুলে যাই একমাত্র এই আপনার জায়গা সম্পত্তি নিয়ে। বেশিরভাগ সমস্যা কিন্তু আমাদের এই জায়গা সম্পত্তি নিয়ে হয় আমাদের ভাই বোনদের মধ্যে।
তো আমার মতে সব বাবা মায়ের প্রতি অনুরোধ, যতটুকু সম্ভব আপনার একটা সময় থাকতে আপনার জায়গা সম্পত্তিগুলো তার আপনার ছেলে মেয়েদের মতো ভাগ করে দিন। এতে দেখবেন আপনি মরার পরে শান্তিতে আছেন, আপনার ছেলে মেয়েগুলো শান্তি থাকবে। ওকে, ওনারা আপনাকে একটু দোষ দিবে, আমার বাবা এরকম করে গেছে, আমার মা এরকম করে গেছে। এরপরেও তারা তার নিজেদের আপন ভাই বোনদের অপরাধী বলতে পারবে না, দোষ দিতে পারবে না। আর এমন কোনো ঘটনা হবে না, ভাইয়ের হাতে ভাই খুন, ভাইয়ের হাতে বোন খুন, এ ধরনের ব্যাপারগুলো আর আসবে না। আর আমাদের একটা জিনিস বোঝা উচিত, আমি আবারই বলতেছি, যখন চলে যাব সাথে কিচ্ছু যাবে না, ঠিক আছে? ইভেন আপনার কাফনের কাপড়ও যাবে না, সেটা মাটির সাথে মিশে যাবে। উপরওয়ালার যদি ভয় থাকে, উপরওয়ালা না, আপনি যদি আপনার বিবেককে ভয় করে থাকেন, তাহলে সামান্য জায়গা সম্পত্তি এগুলো নিয়ে এত ঝামেলা করে লাভ কি? আমাদের মধ্যে বেশিরভাগ সমস্যার সৃষ্টি হয় এক বৃহৎ এক হাত জায়গা নিয়ে, ঠিক আছে? আপনার জন্য কিন্তু সাড়ে তিন হাত জায়গা বরাদ্দ, এর চাইতে বেশি দরকার নেই। ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষজনকে ভালো রাখার চেষ্টা করবেন।